তাগলিবুন। কাফের বেঈমানেরা বলে, ও জাতির লোকেরা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআনে কারীম তেলাওয়াত করবে, তোমরা কোরআনে কারীম তেলাওয়াত শুনবা না, কোরআনের কাছেও যাবা না, মুহাম্মাদের কথা কেউ শুনবা না। মুহাম্মাদের কথা যদি শোনো তাহলে তোমরা পাগল হয়ে যাইবা। মুসলমান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নতুন ধর্মের আবিষ্কার করেছে, এক আল্লাহর কথা বলে। আমরা মানি তিনশো ষাট খোদা, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে এক খোদার কথা, এটা কখনো মেনে নেওয়া যায় না। কে বলছে এই কথা? কাফেরেরা। কারা? কাফেরেরা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআনের দাওয়াত দিতে যান, কাফের বেঈমানেরা পাথর নিক্ষেপ করে, ঢিল ছড়ে, মিথ্যা অপবাদ দেয়, গালি দেয়। কাফের বেঈমানেরা যখন আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নানাভাবে অপবাদ দিতে থাকে, আপনার আমার দয়ার নবী, মায়ার নবী এত দাওয়াত দেন, বাহিরের মানুষ বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যা ধর্ম প্রচার করে। কি ধর্ম? মিথ্যা ধর্ম প্রচার করে, এক আল্লাহর কথা বলে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে রাখা হবে না। সকলে বলি নাউজুবিল্লাহ। একদিন আমার আমার দয়ার নবী, আপনার আমার দয়ার নবী, মায়ার নবী বসে বসে কান্নাকাটি করতেছেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ওরে হাবিব, আপনার সব কিছু আমি সহ্য করতে পারি, কিন্তু আপনি যখন চোখ দিয়ে পানি ফালান, আপনি যখন চোখ বয়ে বেয়ে আপনার চোখ দিয়ে পানি পড়ে, এই কান্না আমি সহ্য করতে পারি না। চিল্লায় বলে মারহাবা। ও নবী গো, কেন কান্নাকাটি করেন? আপনার আমার দয়ার নবী, মায়ার নবী বলে, ও আল্লাহ গো, কেন কান্নাকাটি করি এটা তো আপনি ভালো করে জানেন গো আল্লাহ, এরপরও কেন জিজ্ঞাসা করতেছেন? এইবার দয়ার নবী, মায়ার নবী বলতেছেন, আমার মা নাই, আমার বাবা নাই গো আল্লাহ, আপনি আমাকে এতিম বানায়া পৃথিবীতে পাঠাইছেন, এরপরে শুধু আমাকে সৌদি আরবের নবী হিসাবে পাঠান নাই, আপনি আমাকে গোটা বিশ্বের বিশাল বড় একজন নেতা বানাইয়া, নবী বানাইয়া রিসালাতের দায়িত্ব দিয়ে পাঠাইছেন। ঠিক কিনা বলেন? কিন্তু আপনার আমার দয়ার নবী, মায়ার নবী কান্নাকাটি করেন, কান্না থামান না। আমার আল্লাহ বলেন, হাবিব কান্দেন না, কান্দেন না। আপনার সঙ্গে যদি কেউই না থাকে, কোনো মানুষ যদি না থাকে, আপনি নিশ্চিত থাকেন, নিশ্চিত থাকেন আমি আল্লাহ আপনার সাথে আছি। কে সাথে আছে? আল্লাহ যার সাথে আছে তার কোনো ভয় আছে? ইন্নাল্লাহা মা'ানা লা তাহজান, ইন্নাল্লাহা মা'ানা। আল্লাহ তাআলা বলেন, হাবিব আপনার কোনো ভয় নাই, আমি আপনার সঙ্গে আছি। চিল্লায় বলি মারহাবা। সম্মানিত শ্রুতি, সম্মানিত এলাকাবাসী, দিলের কান দিয়ে দয়ার নবীকে, মায়ার নবীকে যেনারা ভালোবাসেন, আমার বিশ্বাস আজকের বয়ান শুনলে আপনার দিলটা পরিবর্তন হবে, চোখ দিয়ে একটু পানি চলে আসবে ইনশাআল্লাহ। সকলে বলি ইনশাআল্লাহ। দয়ার নবী, মায়ার নবী কান্নাকাটি করেন। এইবার আল্লাহ তাআলা বলেন, হাবিব খুলে বলেন কি সমস্যা, আমি আল্লাহ তো আপনার সাথে আছি, কিসের ভয় আপনার? এবার আল্লাহ তাআলা বলেন, আল্লাহর হাবিব বলেন, আল্লাহ আমাকে কাফেররা গালি দেয়, তাতে আমার কোনো দুঃখ নাই। আমাকে আশেপাশের মানুষেরা পাগল বলে, কোনো দুঃখ নাই, কষ্ট নাই। কিন্তু আমি শুনেছি আমার ঘরের মানুষ আবু জেহেল, আবু লাহাব আমার আপন চাচা হওয়ার পরও সারা রাত সারা দিন আমার বিরোধিতা করে। ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আপনারাই বলেন দেখি, বাহিরের মানুষ যদি আমাদেরকে গালি দেয় সহ্য করা যায়, কিন্তু যাকে ভালোবাসি ঘরের মানুষ যায় তাই যদি গালি দেয় সহ্য করা যায়?
আপনারাই বলেন, বাহিরের মানুষ যদি আমাদেরকে গালি দেয় সহ্য করা যাকে ভালোবাসি ঘরের মানুষ তাই যদি গালি দেয় সহ্য করা যায়?
ঘরের মধ্যে যাদের অশান্তি আছে বাহিরে গিয়ে তারা শান্তি পাবে?
তারা শান্তি পাবে?
কথা বলেন, শান্তি পাবে?
কথা বল, শান্তি পাবে?
শান্তি পাবে না। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আল্লাহ আপনি আমাকে দিনের জন্য পাঠাইছেন, দিনের জন্য জীবন দিতে বলেছেন, আমি আপনার দায়িত্ব পালন করতেছি।
শান্তি পাবে না। পাঠাইছেন, দিতে বলেছেন,
কে আমাকে গালি দেয়, বকা দেয়, সব আমি সহ্য করি, কিন্তু আমার ঘরের মানুষ যখন আমাকে পাগল বলে, মিথ্যাবাদী বলে, গালি দেয়, তখন আর আমি সহ্য করতে পারি না।
মিথ্যাবাদী বলে, গালি দেয়,
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এইবার আল্লাহ তাআলা বলতেছেন, ওরে হাবিব, আবু জাহেল, আবু লাহাব সারা রাত কুমন্ত্রণা পড়বে, সারা রাত আপনার বিরোধিতা করবে, আপনাকে গালি দেবে, আপনাকে মিথ্যা অপবাদ দেবে, সেটা আমি জানি।
এই।
কিন্তু আবু জেহেল সারা রাত যে আপনার গীবত শিকায়ত নিন্দা করবে এবং সমাজের মানুষের মধ্যে মিথ্যা প্রচারণা চালায়া দেবে, আমি আল্লাহ তাআলা, আমি এমন আল্লাহ, আমি এমন শক্তিশালী আল্লাহ, আবু জাহেল সারা রাত মিথ্যা অপবাদ নিজে নিজে চিন্তা ফিকির করে মানুষের মধ্যে যেটা দিনের বেলা ছড়াইয়া দেবে, আমি আল্লাহ তাআলা ভোরবেলা ওই মানুষদের দিলের অন্তরের মধ্যে হিদায়াত দান করে দেব। চিল্লায় বলি সুবহানাল্লাহ। হিদায়াতের মালিক।
মালিককে? জোরে বলেন। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। আল্লাহ তাআলা বলেন, ওরে হাবিব, হিদায়াতের চাবিকাঠি আমি আল্লাহর কাছে। কোনো বেঈমান কুমন্ত্রণা করে মিথ্যা অপবাদ দিয়ে আমার কাছ থেকে অথবা আপনার কাছ থেকে যতই চেষ্টা করুক বান্দাদেরকে দূরে সরে নেওয়ার জন্য, আমি আল্লাহ তাআলা যাকে হেদায়েত দিব সে যদি অনেক খারাপ জায়গাতেও থাকে, আর আমি আল্লাহ যদি তার তকদিরে হিদায়েত রেখে দেই, পৃথিবীর সমস্ত মানুষ যদি মাথার উপর দিয়ে অর্থাৎ নিচ দিকে দিয়ে যদি টানাটানি করে, আর আমি আল্লাহ যদি উপর দিয়ে মাথার চুল টানি, সে কখনো নিচে নামাইতে পারবে না, পারবে না, পারবে না। ঠিক কিনা বলেন? পারবে? পারবে না। হেদায়েতের মালিক কে? আল্লাহ তাআলা। এইবার আপনার আমার দয়ার নবী, মায়ার নবী কান্নাকাটি করতেছেন, আল্লাহ ঘরের মানুষ যদি বিরোধিতা করে তাহলে আমি কেমনে দিন প্রচার করব গো আল্লাহ। এইবার আল্লাহ তাআলা সান্ত্বনা দিয়ে বলতেছেন, ওরে হাবিব, আপনি যতই টেনশন করেন না কেন, চিন্তা করেন না কেন, আপনার যতই বিরোধিতা করুক না কেন, আমি আল্লাহ তাআলা সর্ব অবস্থায় সর্ব জায়গায় আপনাকে হেল্প করব। চিল্লা বলে সুবহানাল্লাহ। এইবার এইবার আবু জাহেল, আবু লাহাব সারা জায়গার মধ্যে, সারা স্থানের মধ্যে অপপ্রচার চালাইছে, আমার ভাতিজা পাগল হয়ে গেছে, আমার ভাতিজা পাগল হয়ে গেছে, সে নতুন ধর্ম নিয়ে আসছে। কি কি ধর্ম নিয়ে আসছে? নতুন ধর্ম। আবু জাহেল, আবু লাহাব তাদের স্ত্রীদের সঙ্গে গল্প করে, আচ্ছা আমার ভাতিজা যদি আমরা তিনশো, ওরা কয় খোদা মানে কয়টা? জোরে বলেন, তিনশো ষাট। এইবার আবু জাহেল্লা কয়, আবু লাহেব্বা কয়, আমার ভাতিজা যদি বলতো যে ছয়শো খোদা আমি যাকে মানি তার সংখ্যা হলো ছয়শো, কত? যদি বলতো আমার ভাতিজা, তাহলে না মানা যাইতো। তো আমার ভাতিজা যে খোদার কথা বলে মাত্র একজন খোদা, আর আমরা মানি তিনশো ষাট জন। কই তিনশো ষাট আর কই এক খোদা, হাতও পাওয়ান যাইতো? কথা বলেন না কেন?
তিনশো ষাট আর হইতেছে কি এক।
তিনশো ষাট আর হইতেছে কি এক।
এটা মেনে নেওয়া যায়?
এটা মেনে নেওয়া যায়?
পাগলে কামড়াইছে নি?
বলে কামড়াইছে নি,
কি কয়, পাগলে ধরছে নি?
বলে ধরছে নি, মানে তিনশো ষাট
আমরা মানি তিনশো ষাট, আর আপনার ভাতিজা কয় এক খোদা, এটা কেমনে সম্ভব হয়?
কয় এক খোদা, কেমনে সম্ভব হয়?
যদি বলতো ছয়শো খোদাক মানি, তাহলে না আমরা তার দলে যাইতাম, যেহেতু সংখ্যা ওইদিকে বেশি, ঠিক কিনা বলেন?
আমরা তার ঠিক কিনা বলে?
হ্যাঁ, কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
হ্যাঁ, কি বোঝা যায়? কথা বোঝা যায়?
কথা বোঝা যায়?
আপনার তো সিরাজগঞ্জের মানুষ, হ্যাঁ, আপনাদের ভাষা আলাদা হইতে পারে, তো না বুঝলে বলবেন।
সিরাজগঞ্জের মানুষ, ভাষা আলাদা হইতে পারে, বুঝলে বলবেন।
হ্যাঁ, তা আবু জাহেল আবু লাহাব স্ত্রীদের সঙ্গে পরামর্শ করে
পরামর্শ করে
যে কি ব্যাপার, আমরা তিনশো ষাট খোদা দিয়ে তো মোহাম্মদের এক খোদার সাথে পারি না, ঠিক কিনা বলে?
কি ব্যাপার, এক খোদার সাথে পারি না, ঠিক কিনা বলে?
দেখেন না, ওরা খোদার সামনে গিয়ে দুধ দেয়, কলা দেয়, হ্যাঁ দেয় কি দেয় না?
দেখেন না, তার সামনে গিয়ে দেয়, কলা দেয়, দেয় কি দেয়, আম দেয়, অনেক কিছুই দেয়, নানান রং ঢং, ঠিক কিনা বলে?
আম দেয়, অনেক কিছুই দেয়, নানান রং ঢং, ঠিক কিনা বলে? দিয়া আবার কিছুক্ষণ পরে যা নিয়ে আস।
দিয়া কিছুক্ষণ পরে যা নিয়ে আস, এটা
এটা পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়, ঠিক কিনা বলে?